আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী। ছাব্বিশ মার্চ দুই ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে মুখোমুখি হবে লাতিন আমেরিকার দুই পরাশক্তি, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবং বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মধ্যকার সুপার এল ক্লাসিকো ঘিরে এখন থেকে উত্তাপ ছড়াতে শুরু করছে। হবেই বা না কেন, শৈল্পিক ফুটবলের দুই দেশ শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মাঠে নামবে। তা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে অসংখ্য অগণিত ভক্ত সমর্থকেরা। তাই এই ম্যাচের গুরুত্ব একটু আলাদা। তবে এই মহারণের আগে বড় ধরনের শঙ্কা রয়েছে ব্রাজিলের, যার ফলে আর্জেন্টিনা ম্যাচের আগে সেলেসাওরা হারাতে পারে দলের সেরা তারকাদের, যে তালিকায় রয়েছেন Neymar, Vinicius, Rodrigo, Raphinha, Ederson সহ আরও পাঁচজন। একুশ মার্চ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিল কলম্বিয়া ম্যাচ। আর এই ম্যাচে ব্রাজিলের দশ ফুটবলারের মধ্যে যে হলুদ কার্ড দেখবে সেই মিস করবে পরবর্তী ম্যাচ। অর্থাৎ আর্জেন্টিনা ম্যাচ খেলতে হলে এই দশ জনের কেউ হলুদ কার্ড দেখতে পারবে না, যা ফুটবলারদের স্বাভাবিক খেলাটা খেলার প্রতি কিছুটা বাধার সৃষ্টি হতে পারে। দক্ষিণ আমেরিকা অঞ্চল কনমেবলের নিয়ম অনুযায়ী যদি কোনো ফুটবলার দুইটি হলুদ কার্ড দেখেন, তাহলে তিনি পরের ম্যাচ মিস করবেন। এমন নিয়মের গেরাকলে পড়েই হয়তো দর্শক হয়ে দেখতে হতে পারে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ। তালিকায় বাকি নামগুলোও চমকে দেওয়ার মতোই। তারা হলেন Bruno Guimaraes, Gabriel Magalhaes, Andre, Danilo এবং মাথেউস কুনিয়া। সুতরাং কলম্বিয়ার বিপক্ষে সর্বোচ্চ সতর্কতায় থেকে ম্যাচ শেষ করতে হবে নেইমার ভিনিসিউসদের, নয়তো সুপার এল ক্লাসিকো মিস। দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে পয়েন্ট টেবিলের শীর্ষে ছয়টি দল সরাসরি দুই বিশ্বকাপ খেলবে। সাত নম্বরে থাকা দলের সামনে থাকবে প্লে অফ খেলে বিশ্বকাপ নিশ্চিত করার সুযোগ। বারো ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট পঁচিশ এবং তারা টেবিল এর এক নম্বরে আছে। কলম্বিয়া উনিশ পয়েন্ট নিয়ে চার এবং আঠারো পয়েন্ট নিয়ে ব্রাজিলের অবস্থান পাঁচ নম্বরে। ফুটবল সংক্রান্ত যে কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।